বিভিন্ন জায়গা থেকে শুনি যে বিভিন্ন আভোকাতোর মাধ্যমে যদি কেউ Cittadinanza Italiana pratica করে তাহলে নাকি তাদের Cittadinanza খুব জলদি পেয়ে যায়। এন্ড আমরা তো জানি যে নিয়মটা কি এখানে। নিয়মটা হলো যে দুই হাজার বিশ সালের পরে যারা Cittadinanza apply করে তাদের সর্বোচ্চ টাইম নেবে চব্বিশ মাস এবং এটা প্ররোগারে করে ছত্রিশ মাস পর্যন্ত নিতে পারে ম্যাক্সিমাম। কিন্তু আমরা একটা ছি- মানে আমরা কি যখন চব্বিশ মাস পার হয়ে যায় তখন কি প্রেফেক্তুরার কাছে আর এরকম কোনো রিকোয়েস্ট করতে পারি কিনা যে আমার ফাইলের মধ্যে কি কোনো সমস্যা আছে কিনা, বা কি এমন সমস্যা আছে যেটার জন্য তোমরা যে টাইমটা তোমরা নিজেরা বলেছো একটা ফাইল আমরা ম্যাক্সিমাম চব্বিশ মাসের মধ্যে কমপ্লিট করে দিব, তাতেও তোমরা করতে পারছো না।
দিয়ে দিব।
তো আমার যদি কোনো কিছু দেওয়া লাগে তুমি আমাকে বলো, বা তোমার কি কারণে আসলে এত দেরি লাগছে। তো আমরা কি এই ব্যাপারটা নিয়ে ওদেরকে কোনো প্রেশার ক্রিয়েট করতে পারি কিনা, ওদের কাছে কোনো জাস্টিফিকেশন চাইতে পারি কিনা?
হ্যাঁ, ভালো প্রশ্ন। প্রথম যেটা বলছো যে তুমি অনেক অ্যাডভোকেট আছে। আসলে সবাই আমরা যেটা আমরা সবাই জানি ম্যাজিক শব্দটা সবার কাছে পছন্দের। তো এই ম্যাজিক কিন্তু আসলে বাস্তব জীবনের সাথে সম্পৃক্ত না। কারণ আমরা অনেক সময় দেখছি ছোটবেলায় ম্যাজিক ম্যাজিশিয়ানরা ডিম তৈরি করছে, তো আমি ভাবতাম তখন ই আল্লাহ, এই ডিম তো বিক্রি করে টাকা ইনকাম করে বড় হয়ে যাবে তো না। তো এই ম্যাজিকের ডিম আসলে সত্যিকার ডিম না। হ্যাঁ, তো আমাদের আমরা জানি কিছু কিছু অ্যাডভোকেট সত্যিকার অর্থেই কিছু বিজ্ঞাপন দেয়, সেখানে আমাদের কাছের মানুষদের ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে যদি বলি, সফলতার রেটটা ওরকম না যতটা ওইভাবে যে যতটা প্রকাশ করা হয়। ওকে, এই জন্য আমরা, এবং টাকাও তো অনেক নিয়ে ফেলে তারা, আমি যতটুকু জানি অনেক টাকা নেয় তারা।
হুম।
ওকে, তো আমরা এই জন্য বলবো সিম্পলি এরকম কোন ট্র্যাপে না পড়া যে আপনার ফাইল আমার হাতে আসলে ম্যাজিক্যালি আমি আপনাকে কিছু একটা করে দেখাবো এবং এই জন্য আপনাকে একটা ম্যাজিক্যাল অ্যামাউন্ট আমাকে পে করতে হবে। তো এটা আসলে আমরা আমাদের কষ্ট হয় ভাবতে বা দেখতে বা বলতে। তা আমরা যেটা লজিক্যাল বলতে পারি, যেটা তুমি বলছিলা যে চব্বিশ মাস শেষে যদি ফাইলগুলো আটকে থাকে, এই ক্ষেত্রে কি আমরা একটু velocizzare করার কোন রাস্তা তৈরি করতে পারি কিনা? হ্যাঁ, এই ব্যাপারটা যৌক্তিক এবং এই ব্যাপারটা করলে অনেক ক্ষেত্রে, সব সময় অবশ্যই না, অনেক ক্ষেত্রে সময়টাকে বাঁচানো পসিবল হয়। ওকে, তো এই প্রক্রিয়াকে আমরা বলতে পারি এভাবে যে ACCESSO agli ATTI, যে আসলেই কি অবস্থা, আমার ফাইলটা তো জমা পড়েছে, দু বছর চলে গেল, তো দু বছর শেষে তো istruttoria শেষ হয়ে গেল, তো অবভিয়াসলি আমার তো ব্যাপারটাতে বলতেই পারি যে আমার ফাইলটা কোথায় আছে, রাইট? তার চেয়ে চলে আত্মিগুলো সাধারণত খুব একটা জোর দিয়ে রেসপন্স করা হয় না। তো ওই ক্ষেত্রে আমরা আমাদের অ্যাডভোকেট বা বা আমরা যেটা করে থাকি যে ওই এক মাস চলে যাওয়ার পরে ACCESSO agli ATTI আমরা একটা DIFFIDA করি। এই DIFFIDA হচ্ছে এরকম যে আইনিভাবে আমি তাদেরকে জোর প্রয়োগ করছি এই কথা বলাতে যে তুমি আমাকে তিরিশ দিনের মধ্যে একটা উত্তর দাও। কেন দিবা না? কারণ অলরেডি il periodo dell'istruttoria è già terminato, Quindi এখন তুমি আমাকে ইয়েস বা নো বলো বা কিছু একটা বলো, যাতে করে আমি বুঝতে পারি আমার এই প্রক্রিয়াতে কোথায় আসলে ঝামেলা আছে এবং আমার সেখানে সেই ঝামেলা থেকে বের হয়ে আসার জন্য তোমাদের কি কোনো ইন্টিগ্রেশন ডকুমেন্ট ইন্টিগ্রেশন ডকুমেন্টালের প্রয়োজন আছে কিনা। এই প্রক্রিয়ায় হাঁটলে যতটুকু আমাদের জ্ঞান বলছে, আমরা তো অনেক জ্ঞান রাখি না, যতটুকু আমাদের এক্সপেরিয়েন্স থেকে আমরা দেখেছি বা বুঝতে পারি, সেখান থেকে বলবো ডেফিনেটলি Cittadinanza যে প্রেফেক্টর যে রেপার্তো, সেখানে এই ফাইলটা অবশ্যই হাতের সামনে আসে যে দেখি তো ও কি কি করলো, কি এমন ফাইল। এখন যদি ভালো কারো কাছে পড়ে যায়, সে লজিক্যালি দেখলো না কোনো প্রবলেম তো দেখছি না, ওকে চব্বিশ চব্বিশ মাস চলে গেছে, ওকে তাহলে ফাইলটা ছেড়ে দিই আমি। কারণ richiedente ha chiesto un chiarimento। তো এখন এই লোকটা যে রেসপন্সাবল তার কাছে কোনো প্রবলেম মনে হয়নি, সে ফাইলটা বের করে দেখলো সব ঠিক আছে, ওকে তাহলে ফাইলটা কি করতে পারি আমি একটু উপরে উঠে দিতে পারি, কারণ সব ঠিক আছে। এইভাবে আমরা কোনো কোনো ক্ষেত্রে কারো কারো ছয় মাস, কারো কারো আট মাস, কারো কারো চার মাসও সেভ করার একটা রাস্তা তৈরি হতে পারে আর কি।
আচ্ছা ভাই, Cittadinanzaর পাশাপাশি Ricongiungimento ক্ষেত্রেও কি এরকম আমাদের করার সুযোগ আছে কিনা? কারণ অনেক সময় আছে ক্লায়েন্টরা আমাদেরকে আমাদেরকে জিজ্ঞেস করে এই nulla osta পেতে কত সময় লাগবে, আমাদের কাছেও আসলে সঠিক উত্তরটা থাকে না, কারণ আমরাও জানি না। লাইক প্রেফেক্তুরা কাইন্ড অফ ওদের যখন মন চায় তখন nulla osta দেয়, এরকম যখন যার প্রার্থীকে যতদিন ইচ্ছা ততদিন টাইম নেয়। তো এই ক্ষেত্রেও কি আমরা কি আহ, কোনো জাস্টিফিকেশন চাইতে পারি কিনা যে এতদিন হয়ে গেল আমার ফাইল কেন পাচ্ছি না, nulla osta কেন হচ্ছে না?
এটা ভালো প্রশ্ন, এটা তো আমরা রীতিমতো প্রতিনিয়ত ফেস করি এই বিষয়টা, যে ভাই ওরটা হয়ে গেল আমারটা হলো না। একটু মজা করি এখানে, এটা যে প্রবলেমটা হয় বাংলাদেশ থেকে, যে আমার বউ বলে ওই ভাবি চলে গেল, ওনার জামাই কেমনে পারলো আর তুমি পারলা না, এই প্রবলেমটা বেশ ঘটে। আমার ভাই ইন্টারনেটের যুগে এসে সব আপডেট হয়ে গেছি আমরা। তো হ্যাঁ, ভালো বলছো, প্রশ্নটা ভালো প্রশ্ন। বড় শহরগুলোতে আমরা তো সবসময় যে কথাগুলো বলি বড় শহরকে সামনে রেখে বলি, মিলান, রোম টাইপের বড় শহরগুলোকে সামনে রেখে কথা বলি। তো বড় শহরগুলোতে সবসময় না সাই মানে tante pratiche da elaborare, এটা একটা ব্যাপার, এটা আমরা আগে থেকেই জানি। কিন্তু লজিকামেন্টে নব্বই দিন শেষে এখানেও কিন্তু diffida সুযোগ রয়ে যাচ্ছে। কারণ এটা তো আসলে এমন কিছু না, আমি তো অন্যের বউ ভাগাই নিয়ে আসতেছি না যে আমার বউ ভেরিফাই করতে হবে।
হুম
আমার কাজ আছে সিম্পল, বাসা আছে সিম্পল, বউ আসবে হ্যাঁ এই তো, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে কি ওয়েট করতে হচ্ছে।
হুম
এই ক্ষেত্রে diffida বেশি কাজে আসে, Cittadinanza চেয়েও আমরা বেশি রেজাল্ট পেয়ে থাকি, যে তখন তাকে জোর করে বলা কেন দিচ্ছিস না, নব্বই দিন চলে গেল, তোরাই তো বলছিস নব্বই দিন, নব্বই দিনের মধ্যে দিবি, ওকে দিবি না এটা আমাকে বল, qual è la mancanza, right?
হুম
তো এই যে জোর দেওয়ার সুযোগটা রয়ে যাচ্ছে, এবং সেটা তুমি দেখছো মানে আমাদের বেশ কিছু ফাইল যৌক্তিকভাবে উপস্থাপন করার কারণে কিন্তু আলহামদুলিল্লাহ রেসপন্স পাচ্ছি।
জি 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 ভাই, ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ তোমাকে ভাই।